আপনি নিশ্চয়ই দেখেছেন অনেকের ভিডিওতে সাবটাইটেল আছে ইংলিশে, আপনি চাচ্ছেন বাংলায় সাবটাইটেল দিতে, কেননা এ ধরনের ভিডিও টিকটক, ফেসবুক অথবা ইউটিউব পোস্ট করলে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কারণ সাবটাইটেল সহ ভিডিও দিলে ভিডিওতে এঙ্গেজমেন্ট বেশি হয় এবং সেই ভিডিওগুলো আকর্ষণীয় হয়ে থাকে। আপনি চাচ্ছেন এমন একটি অ্যাপস যে অ্যাপসের মাধ্যমে বাংলায় সাবটাইটেল দিতে পারবেন। যদি ইংলিশে সাবটাইটেল দেওয়ার অনেক অ্যাপস আছে, কিন্তু বাংলা সাবটাইটেল দিবেন এমন অ্যাপস খুঁজে পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুধুমাত্র সিম্পল একটি অ্যাপস, যেটি হলো kinemaster। খুবই জনপ্রিয় এই kinemaster অ্যাপসটিতে শুধুমাত্র একটি প্লাগইন ইনস্টল করার মাধ্যমে আপনি আপনার ভিডিওতে সাবটাইটেল দিতে পারবেন এবং ভিডিওকে করে ফেলতে পারবেন আরও আকর্ষণীয়। কিভাবে বাংলা সাবটাইটেল দিবেন আপনার kinemaster অ্যাপস থেকে তাই দেখিয়ে দিচ্ছি। জাস্ট এর জন্য চলে যাব আমি আমার kinemaster যে অ্যাপসটিতে, সেই অ্যাপসটিতে। অবশ্যই আপনার kinemaster অ্যাপসটি আপনি আপডেট করে নেবেন। আপডেট করার পর যে কোনো একটি প্রজেক্ট ক্রিয়েট করে নেবেন। আমি সিম্পল একটি প্রজেক্ট এখানে ক্রিয়েট করে নিব। এই প্রজেক্টটি ক্রিয়েট করার মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনি সাবটাইটেল দিবেন শুধুমাত্র একটি প্লাগইন ইনস্টল করার মাধ্যমে। জাস্ট প্রজেক্টে যাওয়ার পর এখানে যে আইকনগুলো আছে, এডিটের আইকনগুলো, সেই আইকনগুলোর একটু নিচে গেলে এখানে পেয়ে যাবেন অটো ক্যাপশন। এই অটো ক্যাপশন অপশনে একটি ক্লিক করে দিবেন। অটো ক্যাপশন অপশনে ক্লিক করার পর এখানে অবশ্যই আপনাকে এই প্লাগইনটি ইনস্টল করতে হবে। এই প্লাগইনের মাধ্যমে বাংলা অটো ক্যাপশন আপনি আপনার ভিডিওতে অ্যাড করবেন। জাস্ট এখানে প্লাগইনে ক্লিক করে দেবেন। এখান থেকে kinemaster যে স্টোর আছে সেই স্টোরে চলে যাবে। এখানে জাস্ট সিম্পলি একটি প্লাগইন ইনস্টল করে নিতে হবে। এখানে আপনি অসংখ্য ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন সাবটাইটেলের জন্য। এখানে আপনি হিন্দি, ইংলিশ, আরবিক সহ আরও অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন। যেহেতু আমরা বাংলা সাবটাইটেল চাচ্ছি, সেহেতু আমরা জাস্ট বাংলাতে ক্লিক করে দিলাম। বাংলাতে ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এই প্লাগইনটি ইনস্টল করতে হবে। এই প্লাগইনটি একটু বড়, একটু সময় নিয়ে এই প্লাগইনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে হতে আরও একটি বাংলা সাবটাইটেল অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসের মাধ্যমে খুব সিম্পলি আপনি নিখুঁতভাবে বাংলা সাবটাইটেল দিতে পারবেন। সেই সাবটাইটেলের ভিডিওটি আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। জাস্ট আপনি সেই ভিডিওটি দেখলে চমৎকারভাবে আপনি আপনার ভিডিওতে সাবটাইটেল দিতে পারবেন। সেটি মূলত কোনো এডিটিং অ্যাপস না, জাস্ট সাবটাইটেলের অ্যাপস। সেই অ্যাপস দিয়ে আপনি খুব সহজে বাংলা টাইটেল দিতে পারবেন আপনার ভিডিওতে এবং আপনার ভিডিও করতে পারবেন আরও এঙ্গেজমেন্ট। জাস্ট আমি এই সাবটাইটেল অ্যাপসটি ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে জাস্ট ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওতে আপনি সাবটাইটেল প্রয়োগ করার জন্য জাস্ট এখানে জেনারেটে ক্লিক করে দেবেন। জেনারেটে ক্লিক করার পর একটু সময় নেবে। সময় নেওয়ার পর আপনার সাবটাইটেলটি তৈরি হয়ে যাবে। জাস্ট দেখতে পাচ্ছেন আমার সাবটাইটেলটি এখানে তৈরি হয়ে যাচ্ছে। এখানে সাবটাইটেল তৈরি হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার সাবটাইটেলগুলো তৈরি হয়ে এখানে চলে আসলো। মূলত এই অপশনটি নতুন হওয়ার কারণে এখানে কিছু ভুল ত্রুটি থাকতে পারে। জাস্ট আপনি যেটাতে ভুল হবে সেটাতে ক্লিক করে এই কিবোর্ডের যে আইকনটি দেখতে পাচ্ছেন এই আইকন থেকে সঠিক করে নেবেন।
তারপর আপনি যদি মনে করেন এই লেখাটি অনেক বড় হয়ে গেছে, তাহলে এখানে জাস্ট স্প্লিট ক্যাপশন এই অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার ক্যাপশনটি জাস্ট দুভাগে ভাগ হয়ে চলে আসবে। এভাবে খুব সহজে আপনি আপনার ভিডিওতে ক্যাপশন দিতে পারবেন আর এডিটও করতে পারবেন আপনি আপনার মন মতো। এখানে যত ধরনের স্টাইলিশ ফন্ট আছে আপনি সব ধরনের ফন্টও এখানে প্রয়োগ করতে পারবেন। আপনার ভিডিও যেভাবে এডিট করেন জাস্ট সিম্পলি সেভাবে। আপনি চাইলে কালার ইফেক্টও দিতে পারবেন এখানে আপনার মন মতো, এবং আপনি আপনার ভিডিও যেভাবে এডিট করেন সিম্পলি সেভাবে এডিট করে চমৎকারভাবে আপনার সাবটাইটেলটি এখানে বসিয়ে দিতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আশা করি আপনার ভিডিওকে আরও এঙ্গেজমেন্ট করার জন্য এই kinemaster অ্যাপসটির মাধ্যমে আপনার ভিডিওতে অডিয়েন্স আরও এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেবেন। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।